যে আয়াতে কারিম আজকে তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের দুটি আয়াত, একশো আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াত। আয়াতটি উহুদ যুদ্ধকে ঘিরে। সূরা আল ইমরানের ভিতরে দুইশোটি আয়াতের ভিতরে পঞ্চাশটি আয়াত আল্লাহ পাক উহুদ যুদ্ধ নিয়ে নাজিল করলেন। কেন নাজিল করলেন? এই জন্য নাজিল করলেন গোটা পৃথিবীতে ইসলামকে টিকিয়ে রাখার জন্য। কখনো কখনো উহুদ যুদ্ধের মতো পরিস্থিতি আসতে পারে যেখানে মুসলমানরা বাহ্যিক দিক থেকে পরাজয় বরণ করবে, কিন্তু তার ভিতরে মুসলমানদের বিজয় আছে। কথা ঠিক না বে ঠিক? এই বিজয়ের জন্যই আল্লাহ পাক সূরা আলে ইমরানে তিন নাম্বার সূরা, সূরা আলে ইমরান, সেই সূরা আলে ইমরানের ভিতরে একটি দুটি নয় পঞ্চাশটি আয়াত নাজিল করেছে। যেই যুদ্ধের ভিতরে একজন দুজন নয় সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছেন। যেই যুদ্ধের ভিতরে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা শহীদ হয়ে গেছে, সুবহানাল্লাহ। যেই যুদ্ধের ভিতরে মুনাফিক চিহ্নিত হয়েছে, ইমানদারও চিহ্নিত হয়েছে। কি করে মুনাফিক চিহ্নিত হলো, ইমানদার চিহ্নিত হলো, একটু কল্পনা করে। মুনাফিকদের নেতা ছিল উবাই বিন সালুল, কি নাম? আর উবাই বিন সালুলের সন্তান ছিল আব্দুল্লাহ, যিনি ছিল পাক্কা ইমানদার। বাপ মুনাফিক, ছেলে ছিল ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহর মেয়ের নাম ছিল জামিলা। জামিলার স্বামী ছিল হানজালা, যিনি উহুদ প্রান্তের মধ্যে শহীদ হয়ে গেলেন। যেই হানজালা মাত্র বিয়ে করেছে, বিয়ের পরেই কানের ভিতরে একটা আওয়াজ ভেসে আসলো, আন্নাফির আন্নাফির। সকালে স্ত্রীর সঙ্গে মহাব্বতের আলিঙ্গনের সম্পর্ক, সেই পুষ্প কারণের সম্পর্ক সেরে গোসল করার সময় পান নাই। যখন আন্নাফির আন্নাফির আওয়াজ শুনেছে, হানজালা জিহাদের ময়দানে দৌড়ে গেলেন, প্রাণান্তকর লড়াই করলেন, শাহাদত বরণ করলেন। একজন একজন সাহাবীর লাশ যখন খোঁজা হচ্ছে, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা সাহাবায়ে কেরাম খুঁজে পাচ্ছে না। একজন মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম জামিলা, আমি হানজালার স্ত্রী, শহীদদেরকে গোসল দেওয়া হয় না, আমার হানজালাকেও গোসল দেওয়া হবে না, কিন্তু আমার হানজালার গোসল ফরজ হয়ে আছে। ওগো নবীজি, হানজালার গোসল ফরজ হয়ে আছে। আল্লাহর নবী বললেন, হানজালার লাশটা খুঁজে দেখো। নজর করে দেখে হানজালার লাশ কোথাও নাই। আল্লাহর নবী তাকায় দেখলেন গাসিলুল মালাইকা, ফেরেশতারা হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই যুদ্ধ তো সেই যুদ্ধ যেই যুদ্ধে রাসূলুল্লাহর চাচা আমির হামজা শাহাদাত বরণ করলেন। ওয়াহশী রাসূলুল্লাহর চাচার বুকটাকে ফেরে কলিজা বের করে চিবায় খেলেন, নাক কেটে ফেললেন, কান কেটে ফেললেন। এটা তো সেই যুদ্ধ যেই যুদ্ধের মাধ্যমে আল্লাহর নবী বহু সাহাবীকে হারায় ফেললেন। কিন্তু আমার ভাইয়েরা, বললাম এই যুদ্ধের মধ্য দিয়ে পক্ষান্তরে মুসলমানদের বিজয় কেমন বিজয়? হযরত ওয়াহশীর মতো সাহাবী, যিনি সাইয়্যিদুশ শুহাদা আমির হামজার নাক কেটেছে, কান কেটেছে, কলিজা বের করেছে, মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী সতেরো জন পুরুষের নামে রেড অ্যালার্ট জারি করে দিলেন। এগারো জন পুরুষ, ছয় জন নারী, এই মোট সতেরো জনের নামে রেড অ্যালার্ট জারি করে দিলেন। এদের কোনো মাফ নাই, কোনো ক্ষমা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাবার গিলাফ ধরেও যদি মাফ চাই, এদের কোনো মাফ হবে না। এদের মধ্যে একজনের নাম ওয়াহশী। রাসূলুল্লাহর এই কথা শুনে গোপন হয়ে গেলেন, লুকিয়ে লুকিয়ে আল্লাহর নবীর কাছে চিঠি লিখলেন। আল্লাহর নবী তখন মদিনায় চলে গেছে। চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, উরিদু আন আসলামা ওয়া আরজু আন আদখুলা ফিল জান্নাহ। নবী হে, আমার বড় মন চায় আমি ইসলাম গ্রহণ করি আর কালেমা পড়ি, কালেমা পড়ার মধ্য দিয়ে ইসলাম গ্রহণ করে আল্লাহর জান্নাতে আমিও যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই ইসলাম গ্রহণ করতে, কালেমা পড়তে, কিন্তু এগারো জন পুরুষের নামে রেড অ্যালার্ট হয়ে আছে, এর মধ্যে তো আমি একজন, কিন্তু আমি ইসলাম গ্রহণ করতে চাই, কালেমা পড়তে চাই, মুসলমান হতে চাই। আল্লাহর নবীর কাছে লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় লাগে, কারণ সূরা ফুরকানের ভিতরে উনসত্তর নম্বর আয়াতটা এত ভয়ানক। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। জোরে বলেন আল্লাহু আকবার।
এই আয়াতটার কারণে আমার ভয় লাগে। আয়াতের অর্থ কি? যারা আল্লাহকে ছাড়া অন্যকে ডেকেছে, অন্যায়ভাবে বিভিন্ন জনকে শহীদ করে দিয়েছে, হত্যা করেছে, অন্যায়ভাবে কাউকে মেরে ফেলেছে, এই কাজ যারা করবে তারা জালেম হবে, তারা জাহান্নামে যাবে। জোরে বলেন কোথায় যাবে? অন্যায়ভাবে যারা হত্যা করবে জায়গা কোথায়? জোরে বলেন জায়গা কোথায়? তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, যারা জেনা করবে শাস্তি তাদেরকে পাবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। হযরত ওয়াহশী লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ ছাড়া অন্যকে ডেকেছি, জীবনে আমি রে হামজার মতো সাহাবীকে শহীদ করে দিয়েছি। তিন নম্বরে আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, আমার মতো মানুষের তো মনে হয় কোনো ক্ষমা হবে না। হযরত ওয়াহশী যখন এই কথা লিখলেন, আল্লাহ পাক ওয়াহশীর কলিজা ঠান্ডা করে দিয়ে ওয়াহশীও যেন কালেমা পড়ে, এজন্য সূরা ফুরকানের পরের আয়াতটা আল্লাহ নাজিল করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মনের ভিতরে ভয় ছিল, উনসত্তর নাম্বার আয়াত নিয়ে, সত্তর নাম্বার আয়াত ওয়াহশীর শানে আল্লাহ নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন তো দেখি, আরেকটু জোরে বলেন তো দেখি, সুবহানাল্লাহ। সত্তর নাম্বার আয়াতটা কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সত্তর নাম্বার আয়াতটা হচ্ছে আল্লাহ তাআলা ওয়াহশীর শানে নাজিল করলেন, এখনো মুসলমান হয় নাই। আল্লাহু আকবার, মুসলমান হয় নাই, আয়াত নাজিল হয়ে গেছে। এক নম্বরে যে ব্যক্তি তাওবা করবে, দুই নম্বরে ঈমান আনবে, তিন নম্বরে আমলে সালেহ করবে, নেক কাজ করবে, আল্লাহ পাক তার বদ আমলের খাতাটা পাল্টায় দিয়ে নেক আমলকে কবুল করে নেক আমলের পাল্লা ভারী করে দিয়ে জান্নাতি বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল ওয়াহশীর কাছে চিঠিটা পাঠায় দিলেন। ওয়াহশী এই চিঠিটা পাওয়ার পর ওয়াহশী মনটা একটু আনন্দ পেল, কিন্তু তৎক্ষণাৎ আরো একটা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন তাওবার কথা, বুঝলাম তাওবা করব, বলেন তো তাওবা করব কখন? সবাই বলেন কখন? এখন, এখন, কখন? আরো জোরে, তাওবা করব কখন? আমরা অনেকেই এই বিষয়টা বুঝি না, আন্দাজও করি না। বাংলাদেশে তাওবা করি কখন? যখন মৃত্যুটা ঠিক নাকের ডগায় চলে আসছে। আপনাদের কুমিল্লার বাসায় কয় গ্যারগেরানি, কি কয়? মানে নাকের ডগায় চলি আইছে আর কি, এত একটু পরে মরে যাইব। এই সময় হুজুরে ডাকি লইয়া কয়, হুজুর একখানা কালেমা পড়াই দেন আব্বারে, হেতে তো চলি যায় যায়। তখন হুজুর আসি কয়, কন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মাফ করে দিবনি? জোরে কন, মাফ করে দিবনি? আল্লাহ তাকে মাফ করে দিবে না। কারণ কালেমা পড়ার সময় ছিল আপনার জীবদ্দশায়, আপনার যখন বিবেক আছে, যখন বিবেক ছিল তখন আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করেছেন, কালেমের বিরুদ্ধাচরণ করেছেন। এখন বারবার কালেমা পড়লেও আল্লাহ হবে না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য এক নাম্বার তাওবার কথা। তাওবা করার পরে ইমানের কথা বলা হলো, তিন নম্বরে বলা হলো আমলে সালেহের কথা। ওয়াহশী চিঠি লিখলেন আবার, ইয়া রাসূলুল্লাহ, তাওবা করব বুঝলাম, ঈমান আসবো আনবো বুঝলাম, কিন্তু নেক কাজ করার সময় যদি না পায়, এর আগেই যদি মালাকুল মউত চলে আসে, দুনিয়া থেকে যদি চলে যায়, বিদায় হয়ে যায়, কালেমা পড়লাম, ঈমান আনলাম, এরপরে আমলে সালেহ করতে পারি নাই, বিদায় নিলাম, আল্লাহ তো আমার আমলনামা পরিবর্তন করবে না, আমি তো জাহান্নামেই থাকবো। এই চিঠি যখন রাসূলুল্লাহর কাছে লিখেছি, তৎক্ষণাৎ আল্লাহ পাক আরো একটা আয়াত নাজিল করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কয় নাম্বার আয়াত? দ্বিতীয় নাম্বার। দ্বিতীয় নাম্বার কয় নাম্বার? প্রথমে একটি আয়াত নাজিল হলো, দ্বিতীয় আরো একটি আয়াত আল্লাহ নাজিল করলেন। দ্বিতীয় আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বললেন, আল্লাহ শিরকের গুনাহ মাফ করবে না, সব গুনাহ মাফ করে দিবে, শিরকের গুনাহ মাফ করবে না। কিসের গুনাহ? শিরকের গুনাহ আছে না নাই? কম না বেশি? কেমনে করে শিরকের গুনাহ? জিকিরের ভিতরেও শিরক আছে না নাই? আপনি যদি আল্লাহর নামে জিকির করেন, যিনি খুশি হয় তিনি কে? আমাদের দেশে স্লোগানের ভিতরে শিরক আছে না নাই? শিরক দেওয়া হয়, স্লোগানের ভিতরে শিরক ঢুকাই দিস. কেমনে? কয় নারায়ে গাউসিয়া, এরপরে কি? হ্যাঁ, নারায়ে গাউসিয়া, কয় ইয়া গাউসুল আজম, কয় গাউসুল আজম দস্তগীর, জোরে কয় নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় সাহায্যকারী কে? নারায়ে গাউসিয়া। নারায়ে শব্দের অর্থ ধ্বনি, গাউসিয়া মানে সাহায্যের, নারায়ে গাউসিয়া মানে সাহায্যের ধ্বনি। একমাত্র যিনি সাহায্য করতে পারে তিনি কে?
হাদিস শরীফের ভিতরে এসেছে, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমাকে ভরসা করতে হয় একমাত্র আল্লাহর কাছে ভরসা করতে হবে, সাহায্য যদি চাইতে হয় একমাত্র কার কাছে সাহায্য চাইতে হবে? শিরক আছে না নাই? এরপরে আরেকটা স্লোগান দেয়, কয় নারায়ে বান্ডারি। এরপরে কি? নারায়ে বান্ডারি, ইয়া বান্ডারি, ইয়া বান্ডারি, এরকম আর কি কি না কি বলে, ওইটা আমাদের মুখস্থ নাই। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। এইরকম স্লোগানগুলো শিরকি স্লোগান। কোন গাউসে পাক সাহায্য করতে পারে না, যিনি সাহায্য করতে পারেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? কেমন সাহায্য আল্লাহ করতে পারে একটু উদাহরণ দেখেন, তাহলে বুঝবেন। কষ্ট হচ্ছে না তো আপনাদের? জিনা যেভাবে বলছেন, সংসদ সিস্টেম হলে বলা হতো, আমার মনে হয় জিনা জয়যুক্ত হয় নাই, জয়যুক্ত হয় নাই, জয়যুক্ত হয় নাই, কাজে আর বেশিক্ষণ ওয়াজ করা যাবে না। কষ্ট হচ্ছে না তো? এবার মোটামুটি ঠিক আছে। যারা বুড়ারা আছেন কষ্ট হচ্ছে? বুড়ারা সবচেয়ে প্রিয় আমাদের, আল্লাহর কাছেও প্রিয়। আপনারা আছেন তো? জোয়ানরাও আল্লাহর কাছে প্রিয়, আপনারা আছেন তো? জোরে বলেন আল্লাহু আকবার। এবার আয়াত নাজিল হলো, শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না, যাকে ইচ্ছা অন্য গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিবে। হযরত ওয়াহশী লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছে যাকে ইচ্ছা আল্লাহ মাফ করবে, আমার মতো ওয়াহশীকে আল্লাহর মনে চাবেন আল্লাহ মাফ করবে না। রাসূলুল্লাহর কাছে যখন এই আয়াতের পরে আবার চিঠি লিখলেন, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ওয়াহশীর কলিজা ঠান্ডা করে দেওয়ার জন্য, গোটা পৃথিবীর মানুষের কলিজা ঠান্ডা করে দেওয়ার জন্য এমন একটি আয়াত নাজিল করে দিয়েছেন, যেই আয়াতটা ঘিরে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ সবাইকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসে আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আমার আল্লাহ বান্দার সব গুনাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পরে ওয়াহশী আর দেরি নাই, মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় গেলেন, চাদর দিয়ে চেহারাটা ঢেকে রাখলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াহশী আপনার চাচা আমির হামজাকে শহীদ করে দিয়েছি, আমি আজকে ইসলাম গ্রহণ করতে এসেছি, মুসলমান হতে এসেছি। আল্লাহর নবী বললেন, ওয়াহশী, তুমি আমার সামনে এসে চেহারাটা খুলে রেখো না। সেদিন থেকে ওয়াহশী চেহারাটা ঢেকে রাখতেন। আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, মুসাইলামাতুল কাযযাব নিজেকে মিথ্যা নবীর দাবি করল। সেই মুসাইলামাতুল কাযযাবকে মারার জন্য ওয়াহশী নিজে তার ছুরিটা নিয়ে বের হলেন। ছুরিটা নিয়ে বের হয়ে মুসাইলামাতুল কাযযাবকে মেরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ায় গেলেন আর বললেন, আল্লাহি লাকাতালতু খায়রান নাস ওয়া শাররান নাস, এই ছুরিটা দিয়ে আমি শ্রেষ্ঠ মানুষ আমির হামজাকে শহীদ করেছি, আবার এই ছুরিটা দিয়ে আমি ইসলামের শ্রেষ্ঠ দুশমন মুসাইলামাতুল কাযযাবকেও মেরে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান কল্পনা করেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সঙ্গে সঙ্গে ওয়াহশীকে বুকে চেপে ধরলেন, কপালের মধ্যে চুমা দিলেন। হযরত ওয়াহশী চোখের পানি ছেড়ে দিলেন আর মনে মনে বলতে লাগলেন, আজকে যদি আমার রসুল থাকতো, আমার রসুল আমাকে আদর করে চেপে ধরতেন, বুকের সাথে মিলিয়ে দিতেন। আমার রসুল আমাকে বলতেন, আজ থেকে আর তোমার চেহারা ঢেকে রাখতে হবে না, কারণ তুমি মুসাইলামাতুল কাযযাবকে এই ছুরি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো। আল্লাহু আকবার। শিক্ষা কি? শিক্ষা হচ্ছে, যারা আজকে সামনে বসা আছি, গুনার সময় গুনাহ করে ফেলেছি, আজ থেকে গুনার দিকে যাব না, সবের কাজের দিকে নিজেকে দেখার চেষ্টা করব। রাজি আছেন? কোরআন তেলাওয়াত শোনার চেষ্টা করব। রাজি আছেন? গানগুলা ছেড়ে দেব। রাজি আছেন? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলি আমিন।